শুধুমাত্র এক টুকরা গরুর মাংস দিয়া ঝাঁকানাকা স্টাইলের একটা পাস্তা বানাইলাম। কেমনে বানাইলাম সব কিছু শেয়ার করবো আজকের ভিডিওতে। বিকাল হইলেই আমার পেটের ভিতরে রাক্ষস ঢুকে, এমন একটা অবস্থা। ঘরের ভিতরে যাই আছে তা লয়ে আমি বাইরে হয়ে পড়ি যুদ্ধে। ভাই ওই দিন আমার ঘরে তেমন কিছু আসিল না পাস্তা বানানোর, কিন্তু শুধুমাত্র পাস্তাই আসিল। তো ভাবলাম যে পাস্তাটারে কেমনে খাওয়ান যায়। পাস্তা বানাইতে কিন্তু অনেক কিছুই লাগে যদি রেস্টুরেন্টের মতো বানাইতে হয়। তো এত কিছু আমার ঘরে আসিল না, তারপরও ভাবলাম যে আজকে এই পাস্তাটারে মজা করে রান্ধুম। তো ঘরের ভিতরে যা যা আসলো সব কিছু নিয়ে নাইমা পড়ছি। মনে মনে চিন্তা করতেছিলাম আজকে একেবারে ঝাঁকানাকা স্টাইলের একটা পাস্তা বানাবো। তো আমি লয়ে লইছি এক টুকরা গরুর মাংস আর একটা ডিম আর কিছু মশলাপাতি। তো পাস্তাটা আমি প্রথমে সিদ্ধ করে লইলাম, সিদ্ধ করে ধুইয়া লইলাম। সিদ্ধ যখন বয়বেন তখন কিন্তু অবশ্যই অবশ্যই একটু তেল দিয়ে তারপরে সিদ্ধ বয়বেন। দেখতেই পাচ্ছেন আমি ভিডিওতে দেখাইছি তেল দিয়ে আমি সিদ্ধ বয়াইছি, তাইলে লাইগা যাওয়ার কোনো সম্ভাবনা থাকবো না। তো পাস্তা বানানোর লেগে আমি প্রথমে একটু তেল দিয়ে দিছি, তেল দিয়ে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে এক টুকরা গরুর মাংস যেটা নিয়েছিলাম এটা আমি সুন্দর করে এখন বাইজা লমু। গরুর মাংসটা ঝাঁকানাকা স্টাইলে আমি নাড়ানাড়ি করে বাইজা লইতাছিলাম। তো এই পর্যায়ে আমার একটা গান মনে হয়েছে, তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে পাল্লার আরো কথা আছে। তারপরে কি, তারপরে তো জানি না, আপনারা জানলে আমার কয়ে দেন ভাই, আমার গানের গলা নাকি আমার বান্ধবীরা কয় আমার গান হলে নাকি কুত্তা পানিতে পড়ে যাব। তারপর আমি গান গাইতে থাকি গাইতে থাকি। আপনারা যদি আমার গান শুনতে চান অবশ্যই কিন্তু বেশি বেশি করে কমেন্ট করবেন, আমি কিন্তু অনেক সুন্দর করে গান শোনাবো আপনার করে। তো যাই হোক, এখন আমি সুন্দর করে ডিম দিয়ে দিলাম আর কাঁচামরিচ দিয়ে দিলাম। ডিমটা দিয়ে এখন আমি ঝাঁকানাকা স্টাইলে নাড়ানাড়ি করতেছি। তো এখন দিয়ে দিছি সসের প্যাকেটের 2 প্যাকেট সস, 2 প্যাকেট সসই কিন্তু দিতে হইব। সসটা বেশি দিলে কিন্তু পাস্তার টেস্টটা অনেক ভালো হয়। তো যাই হোক, ডিমটা দিয়ে এখন সস দিয়ে তারপরে আমি দিতেছি হলো একটু মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা কিন্তু বেশি দিতে হয়, কিন্তু আমি অল্পই দিছিলাম, কারণ আমার ভাই খাইবো, ছোটো ভাই খাইবো, তো এত একটা জাল খাইতে পারে না। তো যাই হোক, তারপরে আমি পাস্তাটা দিয়ে এখন ঝাঁকানাকা স্টাইলে নাড়াচাড়া করতেছি। এত সুন্দর করে নাড়াচাড়া করতে হইব। তারপরে একটা দিয়ে দিছিলাম ম্যাজিক মশলা, স্বাদে ম্যাজিক মশলা। এই স্বাদে ম্যাজিক মশলার লেগে পাস্তাটা হয়ে যাবে পুরোপুরি ঝাঁকানাকা স্টাইলের সেই স্বাদে একেবারে ভরপুর। তো যাই হোক গা, দেখতেই পারতেছেন আমার পাস্তাটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। তো এই যে আমার পাস্তা রান্না অলমোস্ট শেষ, এখন আমি নামাই নিছি। নামাই নেওয়ার পর এখন আমি সুন্দর করে বাইরে নিমু একটা প্লেটে, প্লেটে না ধুক্কু, আমি বাড়িতে বেরালাম। তো সুন্দর করে আমি বাড়িতে বাড়তাছিলাম ভাই, আমি যখন বাড়তাছিলাম তখন ভাবতাছিলাম ভাই তাড়াতাড়ি করে বাড়ি বাইরে কখন যে খামো বাইরে, ভাই এত বেশি খিদা লাগছিল। বিকাল হইলে আমার তো পেটের ভিতরে মনে হয় রাক্ষস ঢুকে। বিকালে যদি আমি নাস্তা না খাই তাহলে মনে হয় আমি বাঁচবো না, এমন একটা অবস্থা। বিকালের নাস্তা আমার খাইতে হইব তো হইব। আপনারা কারা কারা বিকালের নাস্তা খাওয়া ছাড়া বাঁচেন না অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। বিকালে আমি এক এক দিন এক একটা নাস্তা না খাইলে আমার প্যাডের ভিতরে মানে গুড়মুড় গুড়মুড় করতেই থাকে। বিকালে আমি এক এক দিন এক একটা রান্নার ট্রাই করি। যদি আমি তেমন একটা রান্ধি না, কিন্তু আমার যখনই শখ লাগে রাঁধতে তখনই কিন্তু আমি রান্ধি, আর যাই রান্ধি আপনাগুলোকে কিন্তু শেয়ার করি। যাই হোক, এই পাস্তাটা কিন্তু আসলে ঝাঁকানাকা স্টাইলের ঝাঁকানাকার একটা টেস্ট হয়েছিল।
যদিও তেমন কিছু আছিল না ঘরে, যাই আছিল সব দিয়ে আর কি পাস্তাটা বানাইছি। তো আপনারাও চাইলে কিন্তু বানায় খাইতে পারেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। কে কোন জায়গাতে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।